আস্তাগফিরুল্লাহ। আমার ভাইরা, আমার বাবাজিরা, 24টা ঘন্টা তোমরা মোবাইলের মধ্যে ঢুকিয়া গোনা না করতে চাইলে গোনা করে হয়ে যায়, চোখের গোনা হয়ে যায়। কারণ ফেসবুক তুমি চালাইতেছো না, ফেসবুক তোমার চালাইতেছে। শুধু তাই নয়, যখন ঘুম থেকে ওঠা শুরু করো, মুসলমান ভাইয়েরা, গোনা করতে করতে জীবনটা শুরু হয়ে যায়। যখন রাস্তাঘাটে বের হও, চোখের গোনা করে ফেলো, এমনকি গুনাহ করতে করতে দিলটারে কালো বানায় ফেলেছো। এই কালো দিল নিয়ে যদি ময়রা যাও, জাহান্নাম ছাড়া কোনো উপায় নেই রে ভাই। ও আমার মা বোনেরা, তোমাদের উদ্দেশ্য করে বলতেছি, যারা পর্দাহীন ভাবে ঘোরাফেরা করো তাদেরকে বলতেছি, গুনাহ করিতে করিতে এই জীবনটারে জার্জরিত করে ফেলেছ, এই দিলটারে কালো বানিয়ে ফেলেছ। যদি গুনাহকে পরিষ্কার করতে চাও, সাদা করতে চাও, এই সামনে রমজান মাস আসতেছে, এই রমজান মাস আসার আগে থেকে শুরু করো, আস্তাগফিরুল্লাহ পড়ো, ইস্তিগফার পড়ো বেশি বেশি করিয়া। যদি ইস্তিগফার পড়তে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিনের রমজান মাসের ওসিলা করিয়া তোমার জীবনটা, জীবনের সকল গুনাহগুলো মাফ করে দিতে পারে। শুধু তাই নয়, তোমার দিলটাকে যে কালো হয়ে গিয়েছে, ওই দিলটাকে সাদা করে দিতে পারে, জান্নাত তোমার জন্য অবধারিত করে দিতে পারে। কিন্তু ইস্তেগফার করতে হবে, একমাত্র খাস দিলে করতে হবে, মালিক রমজান মাস আসতেছে, এই রমজান মাস থেকে আমি ভালো হয়ে যাব জীবন ভর, যতদিন বেঁচে থাকবো রে মালিক আর রব্বুল আলামিন। একটা মুহাব্বতের সাথে ডাক দিয়ে বলবেন, আর রব্বুল আলামিন, আল্লাহ তুমি আমাদের মাফ করে দাও, এই সারাটা বছর গুনাহ করতে করতে এসেছি, সারা জীবন গুনাহ করেছি, এই যে রমজান মাস আসতেছে রে আল্লাহ, রমজান মাসের ওসিলা করিয়া আমার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করিয়া দাও। আর অভ্যস্ত করতে থাকো, নিত্যদিন ইস্তিগফার পড়তে থাকো। আমার নবী দয়ার নবী মায়ার নবী মাসুম বেগুনাহ ছিলেন, তারপরে আমার নবী দিনে 100 বার করে ইস্তেগফার পড়তেন। আর আমরা গুনাহগার হইয়া আমরা কোন নবীর উম্মত, আমরা নবী নয়, সাহাবী নয়, তাবে তাবেঈন নয়, আমরা এক নগণ্য জঘন্য আল্লাহর গোলাম নবীর উম্মত। আর আমরা ইস্তেগফার পড়ি না। হায় রে হতভাগার দল, মেহেরবানি করিয়া তোমার গুনার দিকে তাকাইয়া, গুনার প্রতি উপলব্ধি করিয়া, গুনার কথা স্মরণ করিয়া, তোমার জবান দিয়ে যখন মনে হয়, যখন স্মরণ হয়, তোমার জবান দিয়ে তুমি ইস্তেগফার পড়তে থাকো। ওরে ভাইরা আমার, আমি শুধু তোমাদেরকে বলতেছি তাই নয়, আমিও চেষ্টা করি, তোমাদেরকেও চেষ্টা করতে বলি। শুধু নিজে একাই জাহান্নাম থেকে বাঁচলে হবে না, অপর মুসলমান ভাইকেও, পরিবার পরিজনকেও বাঁচাইতে হবে। এই জন্য আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলতেছি, ও আমার মুসলমান দিনদার ভাই বোনেরা, তোমরা পর্দা করে নামাজ পড়ো আর আল্লাহ রসুলকে অনুসরণ করো, তার জীবনকে অনুসরণ করো। আমার আল্লাহর কোরআন ছাড়া অন্য কোনো কিছুতে তোমরা বিশ্বাস করো না। এই কোরআন অনুযায়ী জীবনটাকে চালানোর চেষ্টা করো। আল্লাহ তাআলা তোমার মনের নেক, মনের নিয়াত করে তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিয়ে জান্নাত অবধারিত করে দিতে পারে। আল্লাহ তাআলা সকলকে কবুল করুক, আল্লাহ তাআলা সকলকে সহিহ বুঝদান করুক। সকলে বলে আমিন।